ভ্লগের শুরুতেই তোমরা বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে আজকের ভ্লগটা কিসের হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, আজকে জামাই ষষ্ঠীর একটা স্পেশাল ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘড়িতে সকাল 7টা, আর আমি মোটামুটি একটু রেডি হয়ে নিয়ে শুরু করে দিয়েছিলাম রান্নার তোড়জোড়। আর করতে তো হবেই, কারণ অনেক রান্না অনেক দায়িত্ব, তাই সারা রাত আমার সেই টেনশনে ঘুম হয়নি। তবুও আমি অনেকটা কাজ কিন্তু গতকাল রাত্রেবেলা এগিয়ে রেখেছিলাম। কি কি সেগুলো সব আস্তে আস্তে শেয়ার করছি। সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখছি, কারণ প্রথমে মাছগুলো ভেজে নেব, কারণ এটা একটা বড় কাজ। মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলো রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। তবে যেহেতু অনেক রান্না, অনেকগুলো আইটেম, আমি কিন্তু রাত্রেবেলা মোটামুটি বেশিরভাগ রান্না ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেগুলো কি কি তোমাদেরকে একটু বলি। আমি যেমন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাটনটা সেদিন সকালেই আনা হয়েছিল, কারণ রাত্রেবেলা দোকানে বিশাল লাইন ছিল, যদিও বা সকালেও প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়ে কিন্তু দোকান থেকে মাংসটা কিনে আনতে পেরেছিল। তবে মাছগুলো যেহেতু আগের দিন সকালেই বাপি কিনে এনে রেখে দিয়েছিল, তাই আমার অনেকটা কাজই কিন্তু এগিয়ে গিয়েছিল। এই যেমন আমি ইলিশ ভাপা করেছিলাম, তাই ইলিশ মাছটা আগের দিন থেকেই কিন্তু সমস্ত মশলাপাতি দিয়ে টিফিন বক্সে ভরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তার সাথে করেছিলাম পমফ্রেটের একটা তন্দুরি, এটা আমি প্রথম করেছিলাম ওই দিনকে, তাই সেটাও আগের দিন রাত্রে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর যাবতীয় যা আদা, পেঁয়াজ, রসুন, মশলাপাতি যা ছিল রান্নার প্রয়োজনে সেগুলো প্রত্যেকটা আগের দিন থেকেই বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই জন্য কাজটা আমার অনেকটাই এগিয়ে গিয়েছিল। আগে বলে দিই মেনুতে কি কি ছিল। মেনুতে ছিল ভাত, নোটে শাক ভাজা, পমফ্রেটের ওই তন্দুরির আইটেমটা, তার সঙ্গে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল বেগুনি। অন্য 5 রকমের ভাজা করব ভেবেছিলাম, কিন্তু আর করে উঠতে পারিনি।
এরপর একে একে দই পটল, দই কাতলা, পাবদার তেল ঝাল, ইলিশের ভাপা, আর সঙ্গে ছিল লাল লাল কচি পাঁঠার ঝোল। যারা খাসির মাংস খায় না তাদের জন্য যদিও বা মুরগির মাংসও ছিল, কারণ আমাদের বাড়ির সবাই কিন্তু খাসির মাংস খায় না। আর চাটনিটা মা আগের দিন শুধু করে রেখেছিল। দই, মিষ্টি যাবতীয় খাবারের জিনিস তো ছিলই, আরও ছিল ফল, অনেক কিছু। এই যে ওনার ঘুম থেকে ওঠার সময় হলো, ঘড়িতে সময় 8:30, অনেকটাই কিন্তু আমি এগিয়ে গিয়েছিলাম। ওনার আজকে রবিবার আঁকার ক্লাস থাকে, গানের ক্লাসও থাকে, কিন্তু আজকে আর গানের ক্লাসে পাঠাবো না, কারণ ততক্ষণে তো বাড়িতে সবাই চলে আসবে। এই দেখো, কথা বলতে বলতে আমার চিকেন কষা কিন্তু একদম টকবক করে ফুটছে, পুরো তেল বেরিয়ে গেছে। আমি কিন্তু একদমই বেশি তেলে রান্না করা পছন্দ করি না, ওটা টক দই দিয়েছিলাম, তার থেকেই হয়তো বেরিয়েছে। এদিকে পাবদার তেল ঝালও রেডি। এই ফাঁকে সকালের প্রস্তুতিটা একটু করে নিই। সকালবেলা খেতে হয় হচ্ছে চিড়ে, মুরকি, দই, আম, কলা যাবতীয় ফল।
এটা দিয়েই সকালের টিফিনটা সারা হবে, কারণ এটাই নিয়ম। এবার যদি বলি নিয়মের কথা, এক এক বাড়িতে তো এক এক রকম নিয়ম, আর সমস্ত নিয়ম যে মানুষের মনঃপুত হবে তাও নয়। এটা নাকি জামাই ষষ্ঠী, সবটাই জামাইদেরই আয়োজন। আর ষষ্ঠী মানেই আমরা একটা ভাবি, যারা আমরা সন্তানের মা তাদেরকে এই ষষ্ঠীর ব্রত পালন করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে, ছোটোবেলা থেকে তো দেখে আসছি জামাই ষষ্ঠী মানে জামাইদের আদর, তার সঙ্গে মেয়ে, মেয়ের সঙ্গে তাদের সন্তানরা, সে এক রমরমা আনন্দ, খাওয়া দাওয়া হই হুল্লোড় সব কিছু। তবে যবে থেকে বিয়ে হয়েছে তারপর নতুন কিছু রীতিনীতি আমি জানতে পারলাম। সেটা হলো ষষ্ঠীর দিনে নাকি যারা সন্তানের মা তাদেরকে কোনো রকম অন্ন মুখে তুলতে নেই, তারা নিরামিষ খাবে এবং ফলমূল এসব খেয়েই দিন কাটাবে। আর সেখানেই আমার প্রবল বিরোধ, এত বড় অন্যায় তো আমি হতে দিতে পারি না, আমার সঙ্গেও নয়, আমার মায়ের সঙ্গে নয়, এবং আমাদের বাড়িতে কোনো সন্তানের মায়ের সঙ্গেই নয়। তার কারণ আমি সর্বদা এটা মেনে চলেছি, নিয়ম হলে সবার ক্ষেত্রে হবে, আর নিয়ম যদি না হয় তাহলে আমরা কেউ মানব না। অবশ্যই আমরা সন্তানকে ভালোবাসি, তাদের জন্য সারাক্ষণ আমাদের প্রাণ একেবারে আকুল হয়ে থাকে, কিন্তু সে তার জন্য তো নীল ষষ্ঠী রয়েছে। সেই সময় তো প্রতিটা মা তার সন্তানের জন্য উপোস করে, ভগবানের কাছে প্রার্থনা করে যেন তার সন্তান থাকে দুধে ভাতে। তবে আমার কাছে জামাই ষষ্ঠী মানে সবাই মিলে একসাথে আনন্দ করা। কারণ যেখানে মায়েদের খাওয়ার কোনো জায়গা নেই, মানে মায়েদের খাওয়ার নাকি নিয়ম নেই, ওই নিয়ম তো আমি মানতে পারবো না। কারণ আমার মা হোক বা আমিও কারোর মা, আমরা হাতে ধরে সবার জন্য রান্না করব, কিন্তু সন্তান অবশ্যই ভালোবেসে খাবে, কিন্তু আমি না খেলে যেমন আমার সন্তান কষ্ট পাবে, তেমনি আমার মা না খেলেও আমার কষ্ট হবে। সব থেকে বড় কথা, এত চব্যচস্য রান্না যেটা মন দিয়ে আমরা করব, মন থেকে বুকে হাত রেখে বলা যেতে পারে কি যে সেগুলোর প্রতি আমাদের কোনো লোভ থাকবে না? 100 বার থাকে, যতই বলা হোক না কেন না না ওসবে কোনো লোভ নেই, কিন্তু থাকে। আর সব থেকে বড় কথা, আমার যে বর বা আদার্স লোকেরও যারা বর হয়, মানে জামাই আর কি, তারা তাদের বউকে ছেড়ে ওরকম চব্যচস্য খেতে পারবে তো? তাহলে খাক, সেই নিয়মে কোনো আমার আপত্তি নেই। আরও একটা কথা বলি, যদি নিয়ম মানতেই হয় তাহলে বরং তোমাদের অন্য কোনো দিন অনুষ্ঠানটা হোক, জামাই ষষ্ঠীর দিন খাওয়া দাওয়া না করলেই হলো। নিরামিষ খেলে সবাই একসাথে নিরামিষ খাক এবং ফলমূল খেলেও সবাই একসাথে খাক। আর যখন আমাদের মতো আনন্দ করে এত রকমের সুস্বাদু রান্না, সেটাও না হয় সবাই একসাথে আনন্দ করেই খাক। অনেক বড় বড় কথা হয়তো বলে ফেললাম, তবে যেটা আমার মনে হলো সেটাই বললাম। আর নিয়ম মানুষই তৈরি করে, আর নিয়ম সেই মানুষই ভাঙে। তাই এমন কোনো কোথাও শাস্ত্রে লেখা নেই যে এই নিয়ম ভাঙা যাবে না। একটু ভেবে দেখা গেলে হয়তো সবাই মিলে ভালো থাকা যেতে পারে। যাই হোক, প্রচুর কথাবার্তা বললাম। কথা বলতে বলতে মাম্পি আর দেবকুমার ওরাও চলে এসেছে। এখন সকালের খাবার ওদেরকে দেওয়া হলো, নিয়মকানুন যেগুলো থাকে আর কি। আর সেই সমস্ত কিছুই আমি পালন করি, সম্পর্কে যেহেতু আমি ওর কাকিমা হই। তারপরে বাকি রান্নাগুলোর জন্য আবার চলে আসলাম। এখন তাওয়াতে একটুখানি বাটার দিয়ে ওই আগের থেকে ম্যারিনেট করে রাখা পমফ্রেটের যে মাছগুলোর পিসটা সেগুলো দিয়ে দিয়েছিলাম। এবার এগুলো হালকা আঁচে ভাজতে হবে, একটুখানি পোড়া পোড়া খেতে স্বাদটা বেশি লাগে। আর সেই ফ্রাইং প্যানের মধ্যেই কিছুটা কাঁচা পেঁয়াজ রিং রিং করে কেটে হালকা ভেজে নিয়েছিলাম। আর এই দেখো, সকাল সকাল যে খাসির মাংসটা আনা হয়েছিল সেটা এখন টকবক করে ফুটছে। আজকে কিন্তু মাংসটাকে আর প্রেশার কুকারে দিইনি, পুরোটাই কড়াইতেই করেছি। অনেক গ্যাস পুড়িয়ে ফেলেছিলাম আর কি। আর সবশেষে গরম গরম বেগুনি, ব্যাস রান্না কিন্তু প্রায় শেষ, ভাতও হয়ে গেছিলো। আর এখন বেগুনিগুলো তোলা হয়ে গেলেই প্রত্যেককে খেতে দেবো। বাড়ির দুটো বাচ্চার আগে থেকেই খাওয়া হয়ে গেছে, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়েছিল ওদেরকে আর এতক্ষণ বসিয়ে রাখিনি। আর আমরা যারা বড়রা রয়েছি তারা সবাই একসঙ্গে খাবো। এখন বাপি, দেবকুমার, রাজু ওদের তিনজনের জন্য বাটিতে বাটিতে করে খাবার বাড়ছিলাম। আর মনে করছিলাম কোনোটা মিস হয়ে গেল না তো, কারণ এত পদ রান্না করেছি, একটা যদি দিতে ভুলে যাই আমার রান্না করার কষ্টটাই বিফলে যাবে। না, মনে করে করে মোটামুটি সমস্ত রকমের মাছ, চাটনি, দই, মিষ্টি সব কিছুই বাটিতে ভরা হয়ে গেছিলো। আর এই যে এত রান্না, এগুলো কিন্তু আমরা সবাই মিলেই খাবো, কারণ ওদের থালায় যেই খাবারগুলো পরিবেশন করা হচ্ছে এগুলো তো ওরা একা খেতে কেউ পারবে না, তাই তাদের বউরা মানে আমরা আর কি সবাই একসাথেই সেগুলো ভাগ করে খাবো। আর এত রান্না করেছিলাম, আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর দিন প্ল্যানই থাকে যে সকাল বিকেল রাত সব সময় একসাথেই সব কিছু খাওয়া দাওয়া করবো আর কি। আর যেই যেই পরিমাণে রান্না করা হয়েছিল আমি সকাল আর রাত্রের হিসাব করেই রান্না করেছিলাম, যাতে সারাটা দিন একসঙ্গে থাকা যায়। এগুলো আর কি একসাথে থাকার অজুহাত বলা যেতে পারে। যতটা আমরা সময় একসঙ্গে থাকি, আনন্দ করি, মজা করি, সেটাই কিন্তু আমাদের থেকে যাবে, বাকিটা আজ আছি কাল নেই। যাই হোক, এখন তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে একটা ভীষণ এনার্জি নিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করেছিল, আর তারপরেই এই যে আস্তে আস্তে সোফায় শুয়ে পড়ছিল। কি যে তার কষ্ট হচ্ছিল, এদিকে একদম তিনি খেতে পারে না, অর্ধেকের বেশি খাবার ওনার থেকে আমিই খেয়ে নিয়েছি, তাও নাকি ওনার কষ্ট হচ্ছিল। আর আরেকজনকে দেখো, ওই যে পা ছড়িয়ে খেতে বসেছে, ওরও বোধহয় ভীষণ কষ্ট হচ্ছিল। আর দেবকুমারের পায়ে নাকি ঝিঝি ধরে গেছিলো, তাই খেতে খেতেই সে উঠে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন বিছানা পাতার প্রস্তুতি চলছে, কারণ একটুখানি ভাত ঘুম না দিলে শরীরটা কিন্তু ভালো লাগবে না। এদিকে আমার গা হাত পা এত যন্ত্রণা করছে, তাই ন্যানো আমাকে গা হাত পাগুলো টিপে দিচ্ছে। তারপর একটুখানি চোখটা যেই লেগেছিল, হঠাৎ মনে পড়ে গেল আজকের দিনে তো আমরা প্রত্যেক বছর দিল্লি রোডের ধারে একটা সুন্দর রাস্তায় ঘুরতে যাই, রাস্তাটার নাম নাকি লোচা। আর আমার কিন্তু ভীষণ ভীষণ প্রিয় এই জায়গাটা, বিকেলের দিকে আসতে ভীষণ ভালো লাগে। তবে জামাই ষষ্ঠীর দিন এত গরম পড়েছিল যে পরিবেশটা একদম থম মেরেছিল, একটা গাছের পাতাও নড়ছিল না। কি আর করা যাবে, এসে যখন পড়েছি এখানে একটু থাকি, কারণ এক্ষুনি বাড়ি চলে গেলে আবার গরম লাগবে। তারপর এখানে কিছুক্ষণ হাঁটাচলা করলাম। সূর্য ডোবার সময় চলে এসেছে, তাই আকাশটা এত সুন্দর লাগছে। অনেকটা পথ আমরা সামনে এগোলাম।
কি যে ভালো লাগছিল। এরপর তো ধীরে ধীরে সন্ধ্যের অন্ধকার হতে শুরু করেছে। আমরা তখন গাড়ি থেকে নেমে একটু পায়চারি করছিলাম। জায়গাটা এত সুন্দর। আর এই যে তিন ভাই বোনে হাঁটতে হাঁটতে চললেন সামনের দিকে। স্কুটি থাকতেও আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ রাস্তাটা সুন্দর ছিল। তারপর আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম। দেবকুমার আবার বাইকের আলোটা দিচ্ছিল বলে বেশ ভালো লাগছিল। ওখান থেকে বেরোলাম, বিকেলবেলা হয়েছে, মনটা তো চা চা করছে। লোচার একদম মুখেই একটা চায়ের দোকান ছিল, সেইখানে সবাই মিলে একটু বসলাম। তবে না, এরপরে একটা সুখবর দিই, বেশি দিন এই চায়ের দোকানে আমাদের বসতে হবে না, কারণ আমাদের নিজেদের নতুন একটা আড্ডার ঠেক হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ বলছি, সেটাই শোনো, কাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সেই নতুন আড্ডার জায়গা। তোমাদেরকে নিয়ে যাচ্ছি, একটু সবুর করো, চাটা একটু খেয়ে নিই। তারপর চা ঠা খেয়ে সোজা চলে আসলাম সেই জায়গায়। এই যে আমাদের নতুন আড্ডার জায়গা। এই যে দোকানটা দেখছো, এটা দিল্লি রোডের একদম মুখে, যেখানে I love Baidyabati লেখা রয়েছে তার সামনে এই দোকানটা কিন্তু রাজুরা খুলেছে এবং এটা আগামীকাল থেকে ওপেনিং হবে। তো সেই উপলক্ষে ওরা আজকে সারাদিন ভীষণই ব্যস্ত ছিল। এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, লাইট লাগানো হয়েছে। ওই যে সোজা রাস্তাটা দেখছো, একদিকে তো তারকেশ্বর চলে যাচ্ছে, আর একদিকে ওই বিঘাটি চন্দননগর সেই দিকটা যাচ্ছে, আর একদম রাস্তার মুখে কিন্তু এই দোকানটাকে ওরা খুলেছে। আমার যে কী আনন্দ হচ্ছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। নিজের পরিবারের কোনো লোকের যদি নতুন কিছু হয় সেটা তো আনন্দেরই জায়গা। সব থেকে বড় কথা, আমরাই সন্ধ্যাবেলা এখানে এসে বসে থাকবো যেদিন আমাদের কোনো কাজ থাকবে না। তারপর বাড়িতে এসে তখন রাত্রি প্রায় 11টা, আবার যেই খাবারগুলো দুপুরে আমরা খেতে পারিনি সেগুলো নিয়ে রাত্রে বসলাম। আর সব শেষে এই গরমে একটুখানি আইসক্রিম, ব্যাস আজকের দিনটা কিন্তু এইভাবেই কাটলো। প্রচণ্ড খাটনি, প্রচণ্ড পরিশ্রম, তারপরেও সকলের মিলে একসঙ্গে এই বেঁধে থাকা, এটুকুই প্রাপ্তি। জীবন মাত্র দুদিনের, তারপর আজ আছি কাল নেই, কে কোথায় যাবে সবটাই উপরওয়ালা জানে। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।